অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু সেবানন্দ সরস্বতী মহারাজজির লেখা থেকে পাঠ। এখন আমার বয়স বিরাশি বৎসর। আজ প্রায় একত্রিশ বত্রিশ বৎসর ঘর ছাড়া। সন্ন্যাস গ্রহণ তাও প্রায় কুড়ি বাইশ বৎসর হইল। ঘর গ্রাম পরিজনদের ছাড়িয়া ঋষিকেশের সুরধুনী গঙ্গার তীরে হিমালয়ের পাদদেশে স্বর্গাশ্রমের ভূতনাথ বাগিচার নির্জন কুটিয়ায় বাস করিতেছি। তার একমাত্র কারণ মায়া, মোহ, মমতার হাত হইতে রেহাই পাইব এবং একান্তে ঈশ্বর সাধনায় রত থাকিব। আজ তোমাদের এক নতুন পথের সন্ধান দিব, যাহা জানিলে তোমরা কখনো দুঃখ পাইবে না। দেখো, আমাদের একটি বড় দোষ, আমরা আপনাকে পর করিতে শিখিয়াছি, কিন্তু পরকে কিভাবে আপন করা যায় তাহা আমাদের কারোরই জানা নাই। শাস্ত্রে আছে, পরকে যে আপন করে সেই তো মহান। প্রথমেই ভাবিতে হইবে এই পৃথিবীর কেহই পর নয়। বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ পৃথিবীর সব মানুষই তোমার আত্মীয়। কারণ সকল হৃদয়ে যে পরমেশ্বর ভগবান আছেন। তবে কাহাকেও দুঃখ দেওয়া মানে তো সেই ভগবানকে অপমান করা। পরকে আপন করার সহজ কৌশল হইল প্রেম, প্রীতি, সেবা, যত্ন ও ভালোবাসা। এইগুলি আমি কখনো অপরের কাছে প্রত্যাশা করিব না, পরন্তু আমি আমার প্রেম, প্রীতি, সেবা, যত্ন ও ভালোবাসা দিয়া অপরের মনকে জয় করিব। ইহাই হোক আমাদের সাধনা। যে অপরের কাছে কিছু প্রত্যাশা করে না, সেই পরম শান্তির অধিকারী। অপরের কাছে কিছু প্রত্যাশাই সর্বদুঃখের কারণ।
আজ হইতে আমি স্বাবলম্বী, নিজের কাজ নিজে করিব, সাধ্য মতো সেবা করিব। গুরুবাক্য মিথ্যা নয়। বিংশ শতাব্দীর মানুষ বিজ্ঞান মনস্ক মন লইয়া বিচার করে। তারা শাস্ত্র বিধান মানে না, বেদ বেদান্ত সমস্ত মিথ্যা, পূর্বজন্ম বা আগামী জন্ম এসব কল্পনা মাত্র, মনুষ্য জনম দুর্লভ, এই অর্থে চুটিয়ে ভোগ করো, যেন তেন প্রকারে অর্থ উপার্জন করো, ভোগ বিলাসে ডুবিয়া যাও, ইহাই মানব জনমের সার্থকতা। হতভাগারা জানে না বা একটিবার জানার চেষ্টা করে না যে বেদ বাক্য চিরসত্য, কখনোই মিথ্যা নয়। যোগী ঋষিদের যুগ যুগ ধরিয়া অতন্দ্র সাধনার যে ফল, তাহাই বেদ। আর্য ঋষিদের মুখ নিঃসৃত বাণী সদাই মানবের হিতকারী। গীতা হইল সর্বশাস্ত্রের সার। তাহাতে পরিষ্কার বলা আছে, আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ স্বর্গ মর্ত পাতাল যেখানেই যাও, কর্মফলের ক্ষয় হইলে পুনরায় তোমাকে জন্মগ্রহণ করিতে হইবে। কিন্তু একবার ঈশ্বর অনুভূতি জাগরিত হইলে জন্ম মৃত্যুর চক্র হইতে মুক্তি পাওয়া যাইবে। শাস্ত্রে পরিষ্কার বলা আছে, যেমন কর্ম তেমনি ফল। তাই জীব সাবধান, আগামী জন্মগুলিতে কীট পতঙ্গ পশুজনি লাভ করিতে হইবে, নয়তো অনন্ত কুম্ভীপাক নরকে পতিত হইতে হইবে, যেখান হইতে তুমি কোনো দিনও ফিরিয়া আসিতে পারিবে না। তাই হে কলিহত জীব, সদা সর্বদা সৎ কাজে রত থাকো, বুঝিয়া সুঝিয়া ভোগ করো, আর এমন কর্ম করিও না যাহাতে আগামী জন্মগুলিতে তোমাকে নরক দর্শন করিতে হয়। শাস্ত্রবাক্য কখনোই মিথ্যা নয়। এই মহাবাক্য সদা সর্বদা স্মরণ রাখিও। এখন হইতে সদা সৎ পথে চলার চেষ্টা করো।
কবিতা বনানী। কোথায় গেলে পাবো আমি এমন সুন্দর বনানী? আম কাঁঠালে ভরা বাগান, হৃদয় লয় টানি। জন্তু জানোয়ারে ভরা পশু যাদের নাম, প্রেমের কাছে বশীভূত সদাই করে প্রণাম। নিত্যহিতা প্রভুর নামে বাতাস মুখরিত, সাধু সন্ত সদাই শান্ত আনন্দময় চিত্ত। এমনতর শান্ত নিবাস কোথায় পাব বলো? সকল ছেড়ে মন রে আমার ভূতনাথেতে চলো। গুরুদেব যেখানে এখন বসবাস করেন, এই কবিতা সেই জায়গার বর্ণনা। সুরধুনী গঙ্গার তীরে হিমালয়ের পাদদেশে অবস্থিত এই নির্জন কুটিয়া। মানবের মনই হইল পাপ পুণ্যের আধার। আধার মানে পাত্র। পাত্রে যেমন বস্তু থাকে, মনের মধ্যেও পাপ পুণ্য লুক্কায়িত থাকে। আর অশুদ্ধ মনের জন্য আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করিতে পারি না। তাই সাধকের প্রথম অবস্থায় কর্তব্য হইল এই মনকে নিজ বশীভূত করা। তার জন্য চাই আহার সংযম, বাক্য সংযম। যত প্রকার কুপ্রবৃত্তি আছে তাহা হইতে দূরে থাকা। মন সদাই ভোগের লালসায় ওই কুপথে ধাবিত হইবে, কিন্তু বিবেক রূপ চাবুক দ্বারা চঞ্চল মনকে সুপথে চালনা করার দায়িত্ব তোমারই। একজন কামাসক্ত পুরুষ নারী দেখিলে ছুটিয়া বেড়ায়, ভালো মন্দ উচিত অনুচিত বোধ হারাইয়া ফেলে, ফলে সহজেই অপকর্মে লিপ্ত হইয়া যায়। আর একবার কুপথে পা বাড়াইলেই সেই পথ হইতে আর ফিরিয়া আসিতে পারে নাই। চোরের ক্ষেত্রেও ওই একই কথা। আর লোভীর সদাই পেটের চিন্তা, কেবল ভালো মন্দ খাবারের ধান্দা। এই হেন জীবের কি দশা হইবে বলতো? জীবন ভর ভোগ আর ভোগ। তাই হে ভোগী, সেবানন্দের কথা শোনো। এখন হইতে ভোগের পথ ছাড়িয়া ত্যাগের পথ অনুসরণ করো। সৎগুরুর আশ্রয় লও। জীবনের বাকি দিনগুলি শান্তিতে কাটাইবার চেষ্টা করো।
চেষ্টা থাকিলে কি না হয়। তাই আমার সঙ্গে বলো, জীবনে যা করেছি আর কখনো করিব না। আজ হইতে প্রতিদিন গঙ্গা জলে স্নান করিব, ঈশ্বরে নিবেদিত প্রসাদ গ্রহণ করিব, আর প্রতিদিন এক অধ্যায় করিয়া গীতা পাঠ করিব। কদাচ ইহার অমর্যাদা করিব না। গুরুবাক্য অক্ষরে অক্ষরে পালন করিব। ওম শান্তি। মঙ্গল তোমার অবধারিত। বেদে দুই প্রকার বিদ্যার উল্লেখ আছে, এক পরাবিদ্যা, দুই অপরাবিদ্যা। অপরাবিদ্যায় যত প্রকার কর্মকাণ্ড, আর পরাবিদ্যা হল শুদ্ধ পবিত্র বিদ্যা, যাহার দ্বারা পরম ব্রহ্ম পরমেশ্বরকে জানা যায় বা উপলব্ধি করা যায়। ঈশ্বর বিশ্ব সৃষ্টি করেছেন কেমন ভাবে? ঠিক যেমন মাকড়সা নিজ পেট থেকে সুতা বের করে, তাই দিয়ে জাল বানিয়ে বসে থাকে, আর ওই জালে পড়ে যত প্রকার কীট পতঙ্গ প্রাণী মারা যায়, কোনোভাবেই ওই জাল ভেদ করিয়া বাহির হইতে পারে না। অথচ মাকড়সা নিজে অনায়াসেই ওই জালের ভিতরে চলিয়া যায়। ঈশ্বর তেমনি নিজ মায়ার জাল বুনিয়া জগতের সকল জীবকে আবদ্ধ করিয়া রাখিয়াছেন। কোনোভাবেই জীব ওই জাল ভেদ করিয়া বাহির হইতে পারিতেছে না। কিন্তু যাহারা তেল মাখিয়া কাঁঠালের আঠা ছাড়াইবার কল জানেন, তাহারা ঈশ্বরের নাম রূপ তেল মাখিয়া ওই আঠারূপ মায়াজাল ভেদ করিতে পারেন। তাই জীব মায়া মোহ মমতার হাত হইতে যদি উদ্ধার পাইতে চাও, তো জীবনের বাকি দিনগুলি সদাই ঈশ্বরের নাম গানে রত থাকিয়া নিজেকে উদ্ধার করিবার চেষ্টা করো। সাধনায় সিদ্ধি অবধারিত। নমস্কার। প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে, তাহলে অন্যান্যদের নিকট এটি শেয়ার করে দেবেন, যাতে তারাও পূর্ণার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।